রাষ্ট্রের পুনর্গঠন ভারতের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দুই শূন্য এক চার সালে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি এই প্রক্রিয়ার একটি উল্লেখযোগ্য উদাহরণ। এটি সংবিধানের দুই এবং তিন অনুচ্ছেদের অধীনে সম্পন্ন হয়েছিল, যা নতুন রাজ্য গঠনের জন্য এবং রাজ্যের সীমানা পরিবর্তনের জন্য সাংবিধানিক কাঠামো প্রদান করে। দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সংসদ নতুন রাজ্য গ্রহণ বা সংযুক্ত করার ক্ষমতা রাখে। তবে তেলেঙ্গানার ক্ষেত্রে তিন অনুচ্ছেদ আরও প্রাসঙ্গিক, কারণ এটি বিদ্যমান রাজ্যগুলির সীমানা বা নাম পরিবর্তনের জন্য প্রয়োজনীয় বিধান প্রদান করে। তিন অনুচ্ছেদ অনুযায়ী, কোনো রাজ্যের সীমানা পরিবর্তন বা নতুন রাজ্য গঠনের জন্য রাষ্ট্রপতির প্রস্তাবিত বিল সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভার মতামত গ্রহণ করে সংসদে পাশ হতে হয়। তেলেঙ্গানার উদাহরণে অন্ধ্রপ্রদেশ থেকে পৃথক করে একটি নতুন রাজ্য গঠনের জন্য দুই শূন্য এক চার সালে অন্ধ্রপ্রদেশ পুনর্গঠন আইন পাশ করা হয়। সংবিধানের তিন অনুচ্ছেদের অধীনে অন্ধ্রপ্রদেশ বিধানসভার মতামত নেওয়া হয়েছিল, যদিও এটি বাধ্যতামূলকভাবে মেনে চলা হয়নি, কারণ সংবিধান এই মতামতকে শুধুমাত্র পরামর্শমূলক হিসেবে গণ্য করে। এই প্রক্রিয়া আমাদের দেখায় যে সংবিধানের দুই এবং তিন অনুচ্ছেদ ভারতের অখণ্ডতা ও বৈচিত্র্যের মধ্যে ভারসাম্য রক্ষা করে। এটি একদিকে কেন্দ্রীয় ক্ষমতা প্রদর্শন করে, অন্যদিকে গণতান্ত্রিক সংলাপের পথ প্রশস্ত করে।